দু হাজার চব্বিশ যশোর বোর্ডের তথ্য যোগাযোগ প্রতি আইসিটি প্রশ্নের সমাধান সেট নাম্বার গ। একের উত্তর হচ্ছে ছোট বা, দুইয়ের উত্তর হচ্ছে ছোট বা, তিনের উত্তর হচ্ছে খ, চারের উত্তর হচ্ছে বড় বা, পাঁচের উত্তর হচ্ছে খ, ছয়ের উত্তর ক, সাতের উত্তর বড় বা, আটের উত্তর ছোট বা, নয়ের উত্তর বড় বা, দশের উত্তর ছোট বা, এগারোর উত্তর ছোট বা, বারো এর উত্তর ক, তেরো এর উত্তর ছোট বা, চোদ্দ এর উত্তর বড় বা, পনেরো পনেরো এর উত্তর বড় বা, ষোলো বড় বা, সতেরো বড় বা, আঠারো ক, উনিশ ক, বিশ বড় বা, একুশ খ, বাইশ খ, তেইশ খ, চব্বিশ বড় বা, পঁচিশ খ।